আমার আফসোস লাগে সেই সময়, যে সময় আমি দেখি যে আমাদের মুসলিমদেরকে নিয়ে অনেক বেশি পরিকল্পনা করা হচ্ছে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য, সেই সময় আমি যখন একটা ভিডিও বানাই সেটা ইউটিউবে ফেসবুকে কোনো রকম কোনো ভিউ নেই। একটু আমার সাইটে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা একটু প্লে করে দেখুন আগে ভিডিওটা কি বলা হয়।
अगर हमने किसी को सामने वाले को कमजोर करना है तो हमें उसकी क्या पॉइंट पकड़ना चाहिए, बताओ। सामने वाले की कमजोरी। बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों।
আমার মনে হয় যেটুকু শুনিয়েছি আপনাদেরকে এটুকুই যথেষ্ট। যারা হিন্দি বোঝেন তারা অবশ্যই ভিডিওটা ভালো করে বুঝে যাবেন, আর যারা না বোঝেন তারা অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন যে এখানে কি বলতেছে। তারা এমনভাবে এই বিষয়টাকে ইয়া করতেছে যে তারা আমাদের যে মুসলিম বোনরা রয়েছে তাদেরকে ফাঁসানোর বা তাদেরকে ফাঁসানোর কীভাবে ফাঁসানো যায় এবং তাদেরকে ফাঁসালে যে মুসলিমদেরকে দুর্বল করা যাবে, এটা তারা এখানে বলতেছে, ঠিক আছে। তো ফেসবুকে এবং ইউটিউবে সব ভিডিওর আমার ভিউ হচ্ছে, অন্যান্য টেকনোলজি বা বিভিন্ন বিষয়ের ভিডিওগুলো ভিউ হচ্ছে, কিন্তু এই যে একটা ভিডিও আমি বানিয়েছি এই ভিডিওটাতে একটা ভিউ নেই। কারণ কি চিন্তা করা যায়? ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে করে মুসলিম বোনেরা সতর্ক হতে পারে।